আব্বু কি যেন জিজ্ঞেস করছে, এখন করো।
আমি জিজ্ঞেস করছি যে কোকা কোলা, ফান্টা, স্প্রাইট, তারপর হচ্ছে পেপসি, এগুলো তো ইসরায়েলি পণ্য, কিন্তু এগুলো তো ইসরায়েলি পণ্য না, কিন্তু এটা তো আমেরিকার তৈরি।
হুম, ওই ওদের তৈরি এগুলো। হ্যাঁ, প্রথমত আল্লাহ রসুল ওদের সাথে ব্যবসা বাণিজ্য করতে না করছিল, কিন্তু শুনে নাই নবী। আর দ্বিতীয় কথা হচ্ছে, তুমি জিনিসটা টাকা দিয়ে কিনা খাও, ওই ওই জিনিসের প্রতি অবজ্ঞা না, ঘৃণা থাকা দরকার। ওটা ইগনোর করতে হইবে কাদেরকে জানো? ওদের আখলাককে। কারণ ওদের আখলাকে ছিল মিথ্যা, চক্রান্ত, মোহ, লোভ। এবং আল্লাহ তাআলা ওদের সতর্ক করার পরেও তারা সতর্ক হয় নাই। ওরা পৃথিবীর বুকে বিশৃঙ্খলতা করতেই আছে, করতেই আছে। সুতরাং আমি ধরো একজন ওই যে পণ্য বয়কটের নামে কি করতেছে, অরাজকতা করতেছে, লুটপাট করতেছে, অপচয় করতেছে, অথচ পয়সা দিয়ে করছে, তাদের কাজটা কোন জায়গায়? সুতরাং ওদের আচার আচরণকে আগে ইগনোর করতে হবে। এতদিন মানুষ বোঝে নাই, আল্লাহর কোরআন তারা পড়ে নাই, নির্দেশনা শুনে নাই, শুনছে, শোনার পরেও তারা কি করছে, তারা তাদের মতো করে সবই চলছে, খাইছে, কিনছে। কিন্তু এখন মুসলমানদের উপর যখন খুব বেশি ঝামেলা হয়ে যেতেছে, পণ্যের উপর তারা রাগ দেখাইতেছে, বুঝাইতেছে তারা ওইটাকে গ্রহণ করে, কিন্তু না, বিষয়টা হচ্ছে ইহুদিদের আচরণ তাদের আখলাকে ধারণ করে ফেলছে, ওইটাকে বর্জন করতে হবে, ঠিক আছে? কারণ এই বাংলাদেশে ওদের অনেক দালাল আছে। ফিলিস্তিনিতে দেখো বাইতুল আকসা, যেটা মুসলমানদের প্রথম কাবা, ওটাকে ধ্বংস করাই হচ্ছে তাদের মূল লক্ষ্য। মানে ইসলামের উপর অসম্মান, আঘাত, এটা করাই তাদের মূল লক্ষ্য। আর এটাকে পারতেছে না বিধায় তারা বারবার এভাবে আক্রমণ করতেছে। যে কোনো ঘটনা ঘটার আগে অবশ্যই কোনো না কোনো হাকিকত আছে। আর বাংলাদেশে ওই ওদেরই দালালরা কি শুরু করছে, মাজার ভাঙো, আউলিয়াদেরকে বিনাশ করো। কারো ক্ষমতা আছে আউলিয়াদেরকে বিনাশ করার, মাজারকে বিনাশ করার? কারণ ওদের কাজই হচ্ছে নিরীহদের উপর জুলুম করা। আল্লাহ তাআলা বলছে যে আমার ওলিদের সাথে দুশ্মনী রাখবে, আমি আল্লাহ তার সাথে যুদ্ধ ঘোষণা করব। সুতরাং এই বাংলাদেশে ইসলাম নিয়ে আসছে একমাত্র ইসলাম নিয়ে আসছে একমাত্র আউলিয়াগণ, এবং আল্লাহর ওলিদের সাথে কখনো বেয়াদবি করতে হয় না।
আল্লাহর ওলিরা সবসময় নির্ঝঞ্ঝাট, তারা আল্লাহ তাআলার ধ্যানে সবসময় মগ্ন থাকে। ওদের সাথে যারা অন্যায় করে, বেয়াদবি করে, ওদের শাস্তি অনিবার্য, এতে আর কোনো ভুল নাই। কারণ বেয়াদবের শাস্তি আল্লাহর তরফ থেকে আসে। তাই কখনো হুজুগে নাচা যাইবে না, আল্লাহর যা নিষেধ করছে ওইটার প্রতি খেয়াল রাখতে হইবে। হুম, কারণ তুমি তো আর গিয়ে ব্যবসা করো না, তুমি দোকান থেকে টাকা দিয়ে কিনে আনছো, ওটার প্রতি বিদ্বেষ রাখবে। বিদ্বেষ হচ্ছে এটা যে ওরা চক্রান্ত, অন্যায়, মিথ্যা, ধোকা, বিশৃঙ্খলতা এগুলো করা যাবে না, কারণ এটা একজন ইমানদার বা মুসলমানের কর্ম না, ঠিক আছে? আর আল্লাহর ওলিদেরকে আল্লাহ তাআলা নিজেই বন্ধু বলে ঘোষণা দিচ্ছে, তাদের প্রতি অবশ্যই সম্মান থাকতে হবে এবং মন প্রাণ দিয়ে বিশ্বাস করতে হবে এবং মানতে হবে, ঠিক আছে?